ভাই ধরে আনলেন কেন? হুজুর বদদোয়া দিয়েন না, মাফ চাই। বললাম যে মাফ চান তো ধরছেন কেন? হুজুর কি করবেন, সামনে নির্বাচন, একটু কয়েকদিন থেকে আসেন, নির্বাচন হয়ে গেলে আপনি আবার বের হয়ে আসবেন। কি সস্তা কথা। তো বললাম তাই তো এখন কি করবেন? হুজুর হুজুর বদদোয়া দিয়েন না হুজুর, বাল বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। বললাম, আমি বললাম ইমান বাঁচান তো নফল। চালান দিয়ে দিল। কোর্টের জজ আমার দিকে তাকায় জিব্বায় কামড় মেরে বলে, এই হুজুরে ধরে আনছিল কে? ধারার দিকে তাকায় দেখে এই ধারায় জামিন দিলে আমার চাকরি ক্যান্সেল। মানে আমরা এমন দাগি আসামি যে জামিনই হবে না, দেশের এমন বারোটা বাজাইছি আমরা। জামিন অযোগ্য মামলার ধারা দিয়া জেল হাজতে পাঠায় দিল। ভাবলাম যে জীবনে এই সুন্নত আদায় নাও হতে পারে, এই চান্সে ওইটা আদায় করে দিল। ঢুকলাম, মন মন খারাপ করিনি, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকা মাত্রই দেখে এক বুড়ো চাচা আমার দিকে তাকায় আছে, সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম যে আপনি খুশি হলেন কেন? কে বাবাজি মাহফিলে যাই, সামনে বসি, এত চেষ্টা করছে আপনার সঙ্গে একটাবার মোসাফা করব, চান্স মিলেই নাই, হুজুর কি সুন্দর আল্লাহ মিলায় দিল। হুজুর দোয়া করি আপনি জেলখানায় থাকেন। কথা কি বুঝতেছেন আপনারা? এরপরে বললাম চাচা আপনি কেন জেলখানায়? বোমা হামলা। কি হামলা? বোমা হামলা। আমি নাকি বোমা হামলা করেছি। বলেন তো, আশির ঊর্ধ্ব বয়স, আশির্ধ বয়স লোকের হাতে যদি বোমা হাত তুলে দিয়ে যদি বলা হয় বোমা মারো, ও কি জায়গায় মারবে না মাথায় পড়বে? এগুলি চলেছে। এই সমস্ত ষড়যন্ত্রের, এই সমস্ত অপকর্মের আজকে প্রায়শ্চিত্ত তারাই ভোগ করতেছে, আজকে তারাই ভোগ করছে। আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ বলেছিলেন, আমার সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলছে, আমাকে যারা বেইজ্জত করার জন্য চেষ্টা চালাচ্ছে, আল্লাহ তুমি জাতির সামনে তাদেরকে লেংটা করে দিও। কবুল হয়নি? কবুল হয়েছে কিনা? কবুল হয়েছে। এজন্য ইবাদত করব আমরা, জুলুম করব না। জোরে বলি ইনশাআল্লাহ। ইবাদত করলে সম্মান কে দিবেন? আর জুলুম করলে লাঞ্ছিত অপদস্থ করবেন আল্লাহ নিজে। আমার বন্ধুগণ কান লাগান, সময় অল্প, একটু মনোযোগ দিয়ে শুনবো। দুটো শব্দের ব্যবহার এই কোরআন এই সূরার মধ্যে বেশি হয়েছে। একটা হলো ইবাদাহ, আর একটা হচ্ছে শেষে হলো দিন শব্দটা আসছে। দিনের ব্যাখ্যা যদি দিতে যাই উনিশটা অর্থ খুঁজে পাওয়া যায়। দিন মানে হলো বিচার দিবস, দিন মানে হলো দিন মানে হলো জীবন বিধান।
দ্বীনের অনেকগুলো অর্থ, অনেকগুলো শব্দের অনেকগুলো অর্থ বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ এসেছে। যেমন এখানে এসেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আবার দিন শব্দটা আরেক জায়গায় আসছে। এই সবাই বলুন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এখানে দিন মানে হলো জীবন বিধান, দিন মানে হলো একমাত্র দিন ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো কিছু দিনকে গ্রহণ করা যাবে না। আমি মুসলিম, আমাকে দিন লালন করতে হবে। সেই দিনটা থাকতে হবে এক জায়গায় না সব জায়গায়? আমার দেশে কি সব জায়গায় আছে নাকি? সব জায়গায় আছে, নামের সাথে আছে। শহীদুল ইসলাম, মফিদুল ইসলাম, মিজানুল ইসলাম, আরিফুল ইসলাম, ইসলামের শেষ নাই। কিন্তু নিজের নামের সাথে ইসলাম আছে। মুজাহিদুল ইসলাম কমিউনিস্ট পার্টির নেতা আছে কিনা? আছে কিনা? আছে কিনা বলেন? নাম হলো মুজাহিদুল ইসলাম, ওদিকে কমিউনিস্ট পার্টির তিনি নেতা। কিন্তু না, আমি মুসলমান, আমার সঙ্গে ইসলাম থাকতে হবে। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে, কিন্তু মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি তার মধ্যে ইসলাম না থাকে। ইসলাম থাকতে হবে ষোলো আনা। এই জন্য সেই দাসত্ব, সেই ইবাদত যদি আমি করতেও যাই, ইবাদত কবুলের কিছু শর্ত আছে। সেই শর্তটা হলো, ইবাদত কবুলের জন্য শর্ত হলো দশটা শর্ত। বলেন কয়টা শর্ত? দশটা শর্ত। শর্ট করে বলছি আমি, একটু মনোযোগ দিয়ে সবাই শুনবেন। সেই দাসত্ব যদি কবুল করে নিতে হয়, আমি রব, আমি আমার রবের যদি সন্তুষ্ট হাসিল করতে চাই, আমি তার মা, আমি তার বান্দা, সেই বান্দা হয়ে যদি আমার আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চাই, শর্তগুলো পূরণ হলে পরেই দোয়াগুলো কবুল হবে, দাসত্ব কবুল হবে, ইবাদত কবুল হয়ে যাবে। এক নাম্বার শর্ত হলো, যত মুনাফিকি আছে সমস্ত মুনাফিকি জীবন থেকে ধুয়ে মুছে সাফ করতে হবে। মুনাফিক তো আমার দেশে নাই। আমার দেশে মুনাফিক আছে? মুনাফিক আছে আমার দেশে? আচ্ছা, মুনাফিক আছে কিনা একটু সবাইকে বলে ফেলি, বলুন তো। আমার নবীজি বলেছেন আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হলো তিনটা। যখন সে কথা বলে মিথ্যা বলে, এরপরে যখন সে ওয়াদা করে ওয়াইদা ওয়াদা আখলাফ, যখন সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, ওয়াইদা তুমিনা খান, আমানতের খেয়ানত করে, যখন সে কারোর সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত হয় তখন সে বাজে কথা, মুখ খারাপ করে ফাঁসা ভাষায় কথা বলে। আমার বন্ধুগণ, মিথ্যা কথা বলার মতো মানুষ তো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না।
হুম, আছে? মিথ্যা কথা বলার লোক আছে? তাহলে এখন বলুন তো, আমার দেশে মোনাফেক আছে না নাই? আর একটা জরিপের কথা বলবো, কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা বলুন তো, কোন ওয়াক্তে বাড়িতে মানুষ বেশি থাকে? কোন ওয়াক্তে বলেন, নামাজের কোন ওয়াক্তে বাড়িতে মানুষ বেশি থাকে? বলেন কোন সময়? আমার রাসূল বলেছেন, মোনাফেক চেনার চিহ্ন হলো ফজর যাবে না, ফজরের কোনো খবর থাকবে না। মোনাফেক জোহর পড়তে পারে, মোনাফেক আসর পড়তে পারে, মোনাফেক মাগরিব পড়তে পারে, মোনাফেক বড় জোরে শাহ পড়তে পারে, কিন্তু মোনাফেক কখনো ফজর নামাজ পড়তে পারে না। বলুন তো, আমার দেশে সবচাইতে কম মুসল্লি কোন ওয়াক্তে, আর সবচেয়ে বেশি অবস্থান করে মানুষ বাড়িতে কোন ওয়াক্তে? আমার দেশে মানুষ বেশি না মোনাফেক বেশি? ধরা খাইছেন কি? ধরা খাইছি আমরা? হ্যাঁ। এত ওয়াজ হয়, ফজরে মুসল্লি নাই। আচ্ছা বলুন তো, ফজরের সালাতের গুরুত্ব বেশি না জুমার সালাতের গুরুত্ব বেশি? জুমার গুরুত্ব নাই? আজ থেকে জুমার গুরুত্ব আছে না নাই? আচ্ছা, দুটাই ফরজ, দুটাই ফরজ, কিন্তু ফজরের আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ফজিলত দিয়েছেন। পঁয়ষট্টিটা এক্সট্রা ফজিলত আছে ফজর নামাজের, পঁয়ষট্টিটা। ফজরের দুরাকাত সুন্নত নামাজ, রাকাতাই সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুরাকাত সুন্নাত এত দামি যে আল্লাহ তাআলা বলেছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে তার চাইতে বেশি দাম হলো ফজরের দুরাকাত সুন্নতের দাম। তাহলে এখন বলুন, ফজরের মুসল্লি মাঝে মাঝে তিনজন খুঁজে পাওয়া যায়। কয়জন? তিনজন। কে কে? ইমাম, মুয়াজ্জিন আর খাদেম। যদি তিনটার চাকরি না থাকতো তিনটাও থাকতেন। এই হলো ফজরের চিত্র আমাদের। অথচ আমার নবীজি বলেছেন, যে বাড়িতে প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ আছে অথচ মসজিদে আসে না, আমি নবী, আমি রাসূল, আমার মনে হয় আমি সেই বাড়িতে গিয়ে নিজেই আগুন ধরায় দেই, আগুন লাগায় দেই। আমি ওই বাড়িতে আগুন ধরায় দিতাম, লাগায় দিতাম, যদি ওই বাড়িতে নারী এবং শিশু না থাকতো। নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর হাদিস, কত শক্ত হাদিস। আমার নবীজি কত রাগ করলে পরে এই জাতীয় কথা বলেছেন। আমার বন্ধুগণ, তাহলে আপনি যদি আপনার গ্রামকে আদর্শ গ্রাম বানাতে চান, সবচেয়ে বেশি মুসল্লি মসজিদে হতে হবে কোন ওয়াক্তে বলেন? এত আস্তে কোন কেন ভাই? একটু জোরে বলেন, কোন ওয়াক্তে? কোন ওয়াক্তে? গ্রাম কি ঠিক আছে?
নিজের গ্রাম কি ঠিক আছে? ঠিক নাই। মাতব্বর, মাতব্বর আছে। মাতব্বর বিড়ি খায় আর মাতব্বরি করে, বিড়ি খায় আর মাতব্বরি করে, নামাজের কথা বলে না। মাতব্বর সাহেব চল্লিশ পঞ্চাশ বছর মাতব্বরি করলেন, কিন্তু গ্রামের মানুষকে নামাজের জন্য একটু ডাকলেন না, ফজরের জন্য একটু বলবেন না, বললেন না। আপনি নিজেই তো নামাজ পড়েন না, বলবেন কি আর? মাতব্বরি তারই মানায় যে নামাজি হয়। আসতে কন কেন? মাতব্বরি করতে করতে বিড়ির নেশা ওঠে, আবার বাইরে বের হয়, আবার সামনে সামনে বিড়িও খায়। এমন মাতব্বরও আছে না নাই? আমরা সভ্য হতে পারিনি এখন, আমরা সভ্য হব কোরআন দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে সবার বাড়িতে মানুষ শুয়ে থাকে, কিন্তু ফজরের সময় মসজিদ ভরে না। এটা বড় বিপদের কারণ, বড় বিপদ, কোনো বরকত থাকবে না। বুরিকালি উম্মতি ফি বুকুরিহা, আমার রাসূল বলেছেন আমার উম্মতের বরকতময় সময়টা হলো সকালবেলা। ফজরে মুসল্লি নাই, বুকটা খান খান হয় জানেন। আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এই গ্রাম, যে গ্রামে মাহফিল হচ্ছে বৈলসিংহ, এই গ্রামের মসজিদ যেদিন গ্রামের সকল মানুষের আন্তরিকতায়, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যেদিন দেখবেন ফজরের মুসল্লি জুমার চাইতে বেশি হয়েছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এই গ্রামে কোনো মাদক, জেনা, ব্যভিচার, বেপরদার কোনো পরিবেশ থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। গ্রামকে পরিবর্তন করে করে দেবে কি অন্য গ্রামের লোক এসে? আমাকে আপনাকে পরিবর্তন করতে হবে। যুবকরা কমিটি করে ফেলো। মাহফিল কমিটি যেমন করলো একতা যুব সমাজ, তোমরা আজকে নতুন করে একটা কমিটি করবে আগামীকাল থেকে, ফজর নামাজ বাস্তবায়ন কমিটি এই গ্রামের। আসতে কন কেন? আসতে কন কেন? এমন প্রস্তাব দিয়ে গেলাম। আমাদের আলোচনা হওয়া উচিত বাস্তবমুখী। সমাজের যে রোগগুলো আছে সেই রোগগুলো ধরে ধরে প্রত্যেকটা গ্রামে যদি ফজর নামাজ বাস্তবায়ন কমিটি হয়, গ্রামের কোন ছেলে আর পকেটে থাকবে না, সব আল্লাহওয়ালা হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আল্লাহ রেজাল্ট দিচ্ছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার বলেন। তাহলে মুনাফিকি দূর করার জন্য কোন নামাজ দরকার বলেন? আরো জোরে বলেন, কোন নামাজ দরকার? ফজরের নামাজ দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم.